100 দিন ধরে নিখোঁজ একমাত্র সন্তানকে ফিরে পেতে মহকুমা শাসকের দপ্তরের সামনে মঞ্চ করে ধর্নায় বসলেন বাবা। ঘটনাটি বীরভূমের রামপুরহাটে। আজ রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে অস্থায়ী মঞ্চ তৈরি করে ধর্নায় বসেছেন নিখোঁজ সন্তানের বাবা। বীরভূমের রামপুরহাট পুরসভার 16 নম্বর ওয়ার্ডের চাকলা মাঠের বাসিন্দা বিশ্বনাথ দাস স্ত্রীর মৃত্যুর পর একমাত্র ছেলে তীর্থ দাসকে নিয়ে বসবাস করেন। চলতি বছরের 17ই অগস্ট নিখোঁজ হয়ে যান একমাত্র ছেলে তীর্থ দাস। সে রামপুরহাটের একটি বেসরকারি জিমে ট্রেনার হিসেবে কর্মরত ছিলেন। 17ই অগস্ট জিমে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন, তারপর সে আর বাড়ি ফেরেননি। আজ তার নিখোঁজের 100 দিন। নিখোঁজের বাবা জানান, অনলাইন মাধ্যমে ছেলে গেম খেলতো। সেই অনলাইন গেম খেলতে গিয়ে প্রায় 65,000 টাকা দেনা হয়ে গিয়েছিল। তার কাছে টাকা আদায়ের জন্য পাওনাদারেরা বারবার আসতো। নিখোঁজের বাবার অভিযোগ, ছেলে নিখোঁজের পর রামপুরহাট থানায় লিখিত অভিযোগ জানানো হয়, কিন্তু সেখান থেকে আশ্বাস ছাড়া আর কিছুই মেলেনি। এরপর ধাপে ধাপে প্রশাসনের বিভিন্ন দপ্তরে ছেলেকে ফিরে পাওয়ার লিখিতভাবে আবেদন জানান তিনি। ছেলে নিখোঁজের 100 দিন হয়ে গেলেও ঘরে ফেরেনি নিখোঁজ সন্তান। তাই ছেলেকে ফিরে পেতে এবার রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে অস্থায়ী মঞ্চ তৈরি করে ধর্নায় বসলেন বাবা। নিখোঁজ সন্তানের বাবার পাশে এসে দাঁড়িয়েছেন শহরের বিভিন্ন নাগরিক। তারাও ধর্ণা মঞ্চে বসে নিখোঁজ সন্তানকে ফিরে পাওয়ার আশায় রয়েছেন। এদিকে রামপুরহাট শহরে চলছে অনলাইন গেমের মাধ্যমে একটি জুয়া চক্র। সেই চক্রের কারণে যুব সমাজের একাংশ আর্থিক দেনায় জড়িয়ে সর্বশান্ত হচ্ছে। অনতিবিলম্বে সেই অনলাইন গেম চক্র বন্ধ হোক।
কেন এই ধর্ণা মঞ্চ?
আমার ছেলে 100 দিন থেকে নিখোঁজ আছে, কোনো সন্ধান পাচ্ছে না, ওই জন্য আমি এখানে ধর্ণা মঞ্চে বসেছি।
কিভাবে ছেলে কবে হয়, মানে কিভাবে হারিয়ে?
ছেলে বাড়ি থেকেই কোনো কিছু না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। কেন বেরিয়ে গেছে সেটাও আমি জানি না।
কদিন পরে পুলিশ কমপ্লেন করেছিলেন?
আমি কমপ্লেন করছিলাম 17/8-এ বেরিয়ে গেছে, 18 তারিখে জেনারেল ডায়েরি করেছি।
পুলিশ প্রশাসনের কি বলা হয়েছে আপনাদের?
পুলিশ প্রশাসন বলছে আমরা তদন্ত করছি, আমরা বহু চেষ্টায় আছি, আপনার ছেলে যদি ফিরে পায় আমাদেরও একটা মানে কী বলে আমাদের প্রশাসনিক দিক থেকে আমাদের উন্নততর অনেক কিছু মানে আমাদের আসবে, অনেক কিছু আমরা সহযোগিতা পাবো, এই আমাকে বলছে।
আপনারা কি সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা মানে মুখে পাচ্ছি, কিন্তু আমি পূর্ণ সহযোগিতা পাচ্ছি না। পূর্ণ সহযোগিতা পেলে বোধহয় আমার ছেলে এতদিন উদ্ধার হয়ে যেত।
কেন মনে হচ্ছে সহযোগিতা পাচ্ছেন না? কেন মনে হচ্ছে?
এখনও পর্যন্ত কোনো কিছুই হচ্ছে না। ওখানে যাচ্ছি, আমাকে বলছে আমরা তদন্ত করছি, আমরা সমস্ত কিছু চেষ্টা করছি, কিন্তু আমি কোনো রকম চেষ্টার আমি মানে কোনো উন্নত দিক আমি দেখছি না।
কি নাম ছেলের?
তীর্থ দাস।
এই যে আজকে ধর্ণা মঞ্চে বসেছেন, আজকে 21 দিন, কি করবেন এরপর যদি না পান?
না পেলে আমরা আরও উন্নত জায়গায় যাব, আমরা এসপি, তারপরে আমরা যদি ইচ্ছা করছি আর কী বলে আমাদের নবান্ন যাওয়ার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রীকে জানাবেন?
হ্যাঁ, জানাতে বাধ্য হতে হবে।
কোথায় জানাবেন?
নবান্ন গিয়ে।
নবান্ন গিয়ে জানাবেন। আপনার কি নাম?
আমার নাম বিশ্বনাথ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি রামপুরহাট চাকলা মাঠ।
কত তারিখে হারিয়েছিল?
17/8/2000।
কি কারণে আপনাদের এই ধর্ণা মঞ্চ?
আজকে আমাদের এই শহরেরই একজন নাগরিক তীর্থ দাস, বাবার একটাই সন্তান, ছোটোবেলায় মাকে হারিয়েছেন, 100 দিন ধরে নিখোঁজ। তা ওর এই শোকাতুর বাবা একটা আকুতি নিয়ে বসেছে প্রশাসনের দরজার সামনে, মহকুমা প্রশাসনিক প্রধানের সামনে, যে আমরা দরজায় দরজায় অনেকবার ঘুরলাম, প্রশাসনের দরজায় এসপি, এএসপি, এসডিপিও, আইসি, কিন্তু নিষ্ফলা বৈঠক। দিনের শেষে সেই অশ্বডিম্ব। তা আমরা চাইছি যে এই ছেলে হারানো বাবার আকুতি মেনে দ্রুত ছেলেকে তার বাবার কাছে ফিরিয়ে দেওয়া হোক। প্রশাসনের কাছে এই আকুতি জানিয়ে আজকের এই অবস্থান মঞ্চ।
ধর্ণা মঞ্চ কতদিন চলবে?
অবস্থান মঞ্চ আজকের দিনটাই চলবে। আগামী দিনে আরও বৃহত্তর যদি না পাই তাহলে আমরা মানে প্রস্তুতি নিচ্ছি যে আগামী দিনে নবান্নেও যেতে পারি বা আরও বৃহত্তর আন্দোলনটাকে ছড়িয়ে দিতে সিউড়িতেও যেতে পারি, সদর শহরে। পরিকল্পনা রয়েছে।
কেন এরকম দেরি হচ্ছে মনে হচ্ছে প্রশাসন ঠিকঠাক কাজ করছে?
প্রশাসন সঙ্গে কথা বলেছি, বিভিন্ন আধিকারিকের সঙ্গে কথা বলে যথেষ্ট হয়েছে, ওরা ব্যক্তিগতভাবে খুবই আন্তরিক, কিন্তু আমরা সেরকম তো কোনো তৎপরতা বা তদন্তের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত। এখনও পর্যন্ত তদন্ত যে স্তরে ছিল সে স্তরেই আছে এবং সীমিত হয়ে যাচ্ছে। আমরা চাইছি যে প্রশাসন আরও একটু আন্তরিক, আরেকটু আধিকারিকরা খুবই আন্তরিক, কিন্তু টোটাল প্রশাসনিক যে সিস্টেম সেটা যদি আরেকটু আন্তরিক এবং ত্বরান্বিত হয়, আমার মনে হয় এই অসহায় বাবার ছেলে ফিরে পেতে খুবই ত্বরান্বিত হবে প্রসেসটা। এইটুকুনি আবেদন।